আসসালামু আলাইকুম, আমি doctor Mezbaul Aziz, consultant tooth care. আজকে আমি আপনাদেরকে জানাবো রুট ক্যানেলের পরে আপনাদের কি কি করণীয় আছে। প্রথমত, রুট ক্যানেলের পরে সাধারণত ডেন্টিস্টরা বলেন দাঁতটিকে ক্রাউন বা ক্যাপ করিয়ে নিতে। সেক্ষেত্রে যেহেতু রুট ক্যানেল করলেই ব্যথাটি চলে যায়, তা অনেক সময় রুগীরা গড়িমসি করেন যাতে ওনারা ক্যাপটা না করতে। আপনারা দয়া করে এই কাজটি করবেন না। ডাক্তারের পরামর্শ মতো যেই সময় উনি ক্রাউন করতে বলেন সে সময় করবেন, কারণ পরবর্তীতে এমন অনেক সময় দেখা গেছে যে দাঁতটি ভেঙে রুগী এসেছে, তখন ক্রাউনও করা যাচ্ছে না, শেষ পর্যন্ত দাঁতটিকে তুলে ফেলতে হচ্ছে। দ্বিতীয়ত, রুট ক্যানেল করার পরে দাঁতটির ভিতর থেকে সকল ধরনের মজ্জা এবং শিরা যেহেতু বের হয়ে যায়, তার মানে এর ভিতরে যে নিউট্রিশন, সেই নিউট্রিশনটি কমে যাচ্ছে, সেহেতু দাঁতটি আস্তে আস্তে ভঙ্গুর হতে থাকে। এই জন্য ক্রাউন করে ফেলার পরও এই দাঁতটি দিয়ে শক্ত হাড্ডি, পেয়ারার বিচি অথবা মাছের মাথার শক্ত কাটা জাতীয় বা বা চানাচুরের ভিতরে শক্ত বাদাম, এ ধরনের শক্ত জিনিস কখনোই কামড় দেওয়া যাবে না। তৃতীয়ত, আর্টিফিশিয়াল যেসব ক্রাউন তৈরি করা হয় সেসব দাঁত অবশ্যই সাধারণ দাঁতের চাইতে ভিন্ন, সেজন্য সেখানে ময়লা বেশি আটকাতে পারে। এজন্য নিয়মিতভাবে ফ্লস এবং ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করে ক্রাউনের দুই পাশ অবশ্যই পরিষ্কার রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।